নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আজকে আপনাদের বলবো কালী পুজোর পরেই বক্রী দশা ছেড়ে মার্গী হবেন শনি। হ্যাঁ, ঠিক শুনেছেন, কালী পুজোর পরেই বক্রী দশা ছেড়ে মার্গী হবেন শনি। অর্থ খ্যাতিতে ভরবে পাঁচটি রাশির জীবন। আজকে সেই ব্যাপারে আলোচনা করব, আসুন জানি। বর্তমানে শনি বক্রী চলনে রয়েছে। কালী পুজোর পর আগামী 15ই নভেম্বর শনি সোজা পথে ফিরবে। শনি মার্গী হলে কোন কোন রাশি জাতকরা লাভবান হবেন সেই ব্যাপারে আজকে বিস্তারিত বলব। পুরো 139 দিন বক্রী দশায় থাকার পর আগামী 15ই নভেম্বর মার্গী হবে শনি। কালী পুজো ও দীপাবলির পর কুম্ভ রাশিতেই শনি সোজা পথে ফিরবে। বিভিন্ন গ্রহের বক্রী দশায় অর্থ সোজা পথ মানে সোজা কক্ষপথ ছেড়ে উল্টো দিকে ঘোরা এইসব গ্রহের। আবার সেই গ্রহ নিজেই সোজা পথে ফিরে আসলে বৈদিক জ্যোতিষ অনুসারে গ্রহটি মার্গী হয় বা মার্গী দশায় ফেরে। অর্থাৎ গ্রহের বক্রী দশার অর্থ হচ্ছে সোজা কক্ষপথ ছেড়ে উল্টো দিকে ঘোরা এইসব গ্রহের। আবার সেই গ্রহ নিজের সোজা পথে ফিরে আসলে বৈদিক জ্যোতিষ শাস্ত্র অনুসারে গ্রহটি মার্গী বা মার্গী দশায় ফেরে। এবার জানবো যে এই মার্গী দশার ফলে কি কি হবে। শনি বর্তমানে কুম্ভ রাশিতে বক্রী চলনে রয়েছে। শনি মার্গী হলে বেশ কয়েকটি রাশির জাতকরা অত্যন্ত লাভবান হবেন। দেখে নেওয়া যাক শনি সোজা পথে ফিরে এলে কোন কোন রাশির জীবনে অর্থ, খ্যাতি, প্রতিপত্তি উপচে পড়বে। প্রথমে বলবো মেষ রাশির কথা। হ্যাঁ, ঠিক শুনেছেন, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, শনির মার্গী চলনে ফেরা অত্যন্ত লাভজনক হতে চলেছে মেষ রাশির জাতকদের জন্য। এই সময় আপনি ব্যবসায় বড় লাভ করার সুযোগ পাবেন। কেরিয়ারে কাঙ্ক্ষিত সাফল্য পাবেন মেষ রাশির জাতকরা। সিনিয়রদের সহযোগিতা লাভ করবেন। নতুন আইডিয়া আপনার কেরিয়ারে উন্নতিতে সাহায্য করবে। শনি শুভ প্রভাব পেতে টোপাজো বা প্রবাল, ওপাল, টোপাজো বা ওপাল ধারণ করার জন্য শুভ। মাথায় রাখবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে? শনি মার্গী হলে আর্থিক দিক দিয়ে বড় উন্নতি করবেন কর্কট রাশির জাতকরা। বিশেষ করে যারা লোহা বা সর্ষের তেলের ব্যবসা করেন, এই সময়টা তাদের জন্য বিশেষ লাভজনক হতে চলেছে। ব্যবসায় নতুন কাজের বরাত পেতে পারেন। ভাই বোনের থেকেও সহযোগিতা লাভ করবেন। শনি মার্গী হলে কেরিয়ারে বড় উন্নতি করতে পারবেন। স্বাস্থ্য আগের থেকে ভালো হবে যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন।
এবার বলবো কন্যার কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, শনি সোজা পথে ফিরে অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন কন্যা রাশির জাতকরা। পুরনো কোনো অসুখ থাকলে তা এই সময় সেরে যেতে পারে। আইনি জটিলতা থেকেও মুক্তি পাবেন কন্যা রাশির জাতকরা। আমদানি রপ্তানির কাজের সঙ্গে যারা যুক্ত তারা এই সময় বড় লাভ করতে পারবেন। আর্থিকভাবে কালী পুজোর পর বড় লাভ করতে পারবেন আপনি। দাম্পত্য জীবনের সমস্যা থেকেও মুক্তি পাবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মকরের কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, শনির সাড়ে সাতির শেষ পর্যায়ের মধ্যে দিয়ে যাচ্ছে মকর রাশির জাতকরা। এই পরিস্থিতিতে শনির মার্গী চলন আপনার জন্য লাভজনক হবে। আর্থিকভাবে মোটা টাকা লাভ করার সুযোগ পাবেন। আগের করা বিনিয়োগ থেকেও আপনি লাভবান হবেন। যারা চাকরি খুঁজছেন তাদের এই সময় নতুন চাকরি পাওয়ার যোগ আছে। তবে সন্তানের দিকে আরও একটু যত্নশীল হওয়া প্রয়োজন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, শনির মার্গী চলনে সবচেয়ে লাভবান হবেন কুম্ভ রাশির জাতকরা। কারণ এই কুম্ভ রাশিতে বক্রী চলন ছেড়ে মার্গী হবেন শনি। এই সময় আপনি শশ রাজযোগের উপকারী ফল পাবেন। আপনার ব্যক্তিত্ব অনেকেরই মন জয় করবে। আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে কুম্ভ রাশির জাতকদের। আর্থিকভাবে উন্নতির সোনালী সুযোগ পাবেন আপনি যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম, আপনাদের কি বললাম যে কালী পুজোর পরেই বক্রী দশা ছেড়ে মার্গী হবেন শনিদেব, তাতে অর্থ খ্যাতিতে ভরবে পাঁচটি রাশির জীবন। সেই ব্যাপারে বললাম। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট তো করবেন, শেয়ার তো করবেনই। এবং যদি দেখা যায় আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা রয়েছে বা ব্যক্তিগত কিছু জানতে চান, তাহলে আমাদের ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব সহযোগিতা করার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরীর জয়, জয় সিদ্ধিদাত্রীর জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।